আপনাদেরকে আমি একটি ভিডিও দেখাবো, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই ভিডিওটা পুরোটুকু দেখার চেষ্টা করবেন।
জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ। দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও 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 দাঁড়াও।
No, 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 no.
হ্যাঁ, আপনারা দেখলেন তো এই ভিডিওটি, আমি দেখছেন আপনারা নিজের চোখে দেখছেন যে জিগিরের ঠেলায়, এশকের ঠেলায় কীভাবে চুমা খাইতেছে বা ইয়ে উইডিয়া কি কেমনে কি করতেছে দেখছেন। এইসব আলেমদের জন্য কিছু আহলে সুন্নাত আলেমরা আছে যে তাদের জন্য তাদের বদনাম হয়, হক্কানি আলেম যারা আছে তাদের বদনাম হয় এই ভন্ড কিছু আলেমদের কারণে। আপনারা এই যে এরকম আলেম দেখলে আপনারা জুতা পিটা করবেন একদম। আপনারা এগুলো আলেমদেরকে আপনারা কেন যে মাহফিলে দাওয়াত দেন আমি বুঝি না। বেশিরভাগ এগুলা মাজার পূজারি আলেম, এগুলাকে না দাওয়াত দেওয়াই ভালো। এগুলো আলেমদের কারণে আহলে সুন্নত কিছু হক্কানি আলেম আছে তাদের ক্ষতি হয় বা অনেক আলেমের ক্ষতি হয় এগুলার কারণে, ইসলামের ক্ষতি হয় এগুলা ভণ্ডামির কারণে। বিধর্মীরা যখন এগুলা ভিডিও দেখে তখন কিন্তু অনুপ্রাণ ই হারাইয়া ফেলে যে এইসব কারণে যেসব বাংলাদেশে আলেমরা এগুলা ফানি ভিডিও বানা বা এই আলেমদের কারণে এই আলেমদের ভিডিও নিয়ে কিন্তু ফানি ভিডিও বানা অনেকেই। আমি আপনাদেরকে ভিডিওটা দেখালাম যে কারণে, সেটা হচ্ছে যে এগুলো আলেমদেরকে আপনারা দাওয়াত দিবেন না। এইগুলো আলেমদের কারণে আহলে সুন্নত যারা আছে তাদের ক্ষতি হয়, যারা কিছু হক্কানি আলেম আছে আমরা জানি যে দেখেন ভণ্ডামির কিন্তু লিমিট আছে অবশ্যই।